Shri Shri Adya Parashakti অনন্ত কোটি ব্রহ্মাণ্ড নায়িকা মণিদ্বীপ সাম্রাজ্ঞী মহিষাসুরমর্দিনী দশভুজা কাত্যায়নী দুর্গা সদা বিজয়তে। শ্রী শ্রী আদ্যা পরাশক্তি পরাভট্টারিকা মহামায়া মূল দুর্গা সদা বিজয়তে। শ্রী মাত্রে নমঃ সবাইকে। আমি মহালয়া ক্রিয়েশন এবং এটি আমার সেকেন্ড চ্যানেল Durga Kula Sarvasvam। এই চ্যানেলটি শাক্ত মত প্রবর্তনের জন্য এবং ভগবতী আদ্যা পরাশক্তি প্রচারের হেতু বানানো হলো। এই চ্যানেলে ভগবতী পরাশক্তির ব্যাপারে বিবিধ তার তত্ত্ব, তার বিবিধ রূপ, তার বিবিধ মাহাত্ম্যম ইত্যাদি প্রকাশিত করা হবে। আশা করছি এই চ্যানেলকেও আপনারা আমার ফার্স্ট চ্যানেল যেটি মহালয়া ক্রিয়েশন তার মতনই সাপোর্ট করবেন। তো আজকে আমাদের ভিডিও টপিক, যেটি আমার ফার্স্ট ভিডিও টপিক, সেটি হচ্ছে গিয়ে ঘোরমর্দিনী দুর্গা কে বা তার তত্ত্ব কী। ঘোরমর্দিনী দুর্গা দেবী ভগবতী আদ্যা পরাশক্তির বিবিধ দুর্গা মূর্তিদের মধ্যে অন্যতমা। এই দেবী পুরাণোক্ত মহিষাসুর মর্দিনী, এখানে মহিষাসুর বলতে দুন্দুই ভস্যজাত ঘোড়াসুরের কথা বলা হয়েছে। যারা এনার আখ্যান জানতে চান তারা আমার ফার্স্ট চ্যানেল মহালয়া ক্রিয়েশনের আমার এই 2024 সালের মহালয়া আতি সৌম্যাতির অধ্যায় চেক করতে পারেন। এবার আসা যাক ভিডিওর মেন টপিকে, যে ঘোরমর্দিনী দুর্গা কে, তিনি কি পার্বতী নাকি তিনি আদ্যা পরাশক্তি? এনাকে পার্বতী এই জন্যে মানা হয় তার কারণ দেবী পুরাণের চতুর্থ অধ্যায়ের 78 থেকে 79 শ্লোকে ভগবতী পার্বতী বলছেন যে তিনি নাকি ঘোড়াসুরকে সিংহারূঢ়া হয়ে ক্রীড়া করতে করতে দ্বিতীয় যমরাজের সমান বধ করবেন। কিন্তু এটি পুরো সত্য নয়, এর আগে আমাদের চেক করতে হবে। সেই সেম চতুর্থ অধ্যায়েই বলা হচ্ছে যে দুন্দুভি নামক এক মহান দৈত্যরাজ ছিল। এই দুন্দুভি কিন্তু মায়াসুরের পুত্র দুন্দুভি নয়। এই দৈত্য দুন্দুভি কৈলাসে রথারোহণপূর্বক যায় এবং সেখানে সে দেবী পার্বতীকে দেখে তাকে নিজের পত্নী হিসাবে পাওয়ার জন্য উদ্যত হয়। তখন ভগবান শিব সে দুষ্ট দুরাত্মা দুন্দুভিকে ক্রোধপূর্ণ দৃষ্টিতে ভস্মীভূত করে দেয়। তারপর সেই ভস্ম থেকে ঘোড়া আসুর প্রকট হয়। দেবী পার্বতীকে নিজের পত্নী রূপে প্রাপ্ত করার জন্য উদ্যত হলে দেবী পার্বতী তাকে বধ না করে অভিশাপ দেন যে তুমি মৃত্যুলোকে বা পৃথিবীতে পতিত হয়ে যাও। এবার ভগবান শিব গিয়ে বললেন দেবী পার্বতীকে যে তুমি একে অভিশপ্ত কেন করলে, তোমার তো একে বধ করে দেওয়া উচিত ছিল, এই সেই। তারপর দেবী পার্বতী ক্রোধে ওই ঘোর দৈত্যকে বরদান দিলেন যে সপ্তদ্বীপে রাজ করবে, পরম বিষ্ণু ভক্ত হবে এবং সমস্ত দেবতাদেরও অবধ্য হবে। এই শুনে তখন ভগবান শিবও দেবী পার্বতীকে অভিশাপ দিলেন যে তুমি মৃত্যুলোকবাসিনী হবে এবং তোমার প্রতি এই ঘোড়াসুর আসক্ত হয়ে যাবে। তখন দেবী এই কথাটি বলে যে তিনি সিংহারূঢ় হয়ে ক্রীড়াপূর্বক ঘোড়াসুরকে বধ করবেন। এবার আমরা চলে আসি দেবী পুরাণের পঞ্চম অধ্যায়ে। এখানে শ্লোক সংখ্যা 10 থেকে একাদশে স্বয়ং দেবগুরু বৃহস্পতি বলছেন যে যতক্ষণ না দেবগণেরা, এই তো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, যারা পড়তে চান তারা পজ করে পড়ে নিন। তো এখানে দেবগুরু বৃহস্পতি বলছেন যে যতক্ষণ না দেবগণেরা ত্রিলোচন মহাদেব এবং বিন্ধ্যাচল নিবাসিনী দেবীর সহায়তা পাচ্ছে ততক্ষণ তারা ঘোড়া আসুরের বিরুদ্ধে কিছু করতে পারবেন না। তো এখানে দেবগুরু বৃহস্পতি চাইলেই বলতে পারতেন যে যতক্ষণ না দেবগণেরা দেবী পার্বতীর সহায়তা পাচ্ছে ততক্ষণ তারা কিছু করতে পারবে না, কিন্তু ইনি এখানে বিন্ধ্যাচল নিবাসিনী দেবী বলছেন। আর চতুর্থ অধ্যায়েই বলা হচ্ছে যে দেবী পার্বতীকে ভগবান সে অভিশাপ দিচ্ছেন যে তিনি মৃত্যুলোকবাসিনী হবেন, বিন্ধ্যাচল বাসিনী হবেন, এই অভিশাপটি তিনি কিন্তু দেননি। তো এটাতেও প্রুফ হচ্ছে যে দেবী ঘোরমর্দিনী দুর্গা মোটেও দেবী পার্বতী নন। এবার আমরা চলে আসি সপ্তম অধ্যায়, দেবী পুরাণের সপ্তম অধ্যায়, শ্লোক সংখ্যা 1 থেকে 2, এই তো স্ক্রিনে দিয়ে দিয়েছি। এখানে ব্রহ্মদেব ভগবান বিষ্ণুকে উদ্দেশ্য করে বলছেন যে হে সুরোত্তম বিষ্ণু, আপনি পূর্বকালে ভগবতী আদ্যা পরাশক্তিকে এইরূপ সন্তুষ্ট করেছেন, তিনি আমাদের সমস্ত কার্যে সহায়কা। এবার মহাদেব যেটি বলবেন সেটি করণীয়। এখানে যে পরাশক্তির রূপের কথা বলা হচ্ছে এটি একটি খুবই প্রচলিত দেবী পরাশক্তির রূপ, যেটি বিষয়ে আমরা যখন ঘোরমর্দিনী দুর্গা তত্ত্ব নিয়ে আলোচনা করব তখন আমি দেবী পরাশক্তির রূপের ব্যাপারে বলবো। এনার বর্ণনা কিন্তু দেবী ভাগবত এবং শ্রী শ্রীচণ্ডী দুটোতেই আছে, এবং ইনি দেবী মহাসরস্বতীর সাথে খুবই ক্রুশাল রোল প্লে করেছিলেন শুম্ভাদি দৈত্যদের দমনের কালে। তো স্বয়ং ব্রহ্মদেব এখানে ইনডাইরেক্টলি বলতে চাইছেন যে যে দেবী ঘোড়াসুরকে বিনাশ করবেন তিনি এই যাকে বিষ্ণু সন্তুষ্ট করেছেন সেই দেবী ঘোরমর্দিনী দুর্গা রূপে অবতার নেবেন। এটি ভগবান ব্রহ্মা স্বয়ং সপ্তম অধ্যায়ের ঠিক প্রথম শ্লোকগুলিতেই বলে দিচ্ছেন। এরপর যখন তার দুজন ভগবান শিবের কাছে গেলেন, তার স্তুতি করলেন, তারপর জিজ্ঞেস করলেন যে হে প্রভু, ঘোড়াসুরের কি হবে, ওকে কি করে বধ করা যাবে, কে করবে? তখন ভগবান শিব ভেবে চিনতে বললেন যে এই দেবী পুরাণের সপ্তম অধ্যায় শ্লোক সংখ্যা 20 থেকে 21 ভগবান ঈশ্বর বলছেন যে সাক্ষাৎ পরমাশক্তি যোগনিদ্রা এবং মহাত্মাগণের জন্যেও দুর্লভা, তিনি সিংহারূঢ়া হয়ে বিন্ধ্যাচলে ক্রীড়ারত হবেন। তারপর এখানে বিন্ধ্যাচলে দেবীর সাথে কে কে বাস করবেন পুরো একটা খুবই সুন্দর ডিসক্রিপশন ভগবান শিবের সপ্তম অধ্যায়ে দিয়েছেন। তো এখানে যোগনিদ্রা বলা হয়েছে যে দেবী ঘোড়া আসুরকে বধ করছেন। তো যোগনিদ্রা কি পার্বতী?
না। দেবী যোগনিদ্রা হলেন আর কেউ নন, স্বয়ং দশ মুখা, দশপদা এবং দশভুজা বিশিষ্টা প্রথম চরিত্রের অধিষ্ঠাত্রী দেবী মহাকালী, যিনি রূপান্তরে বিষ্ণুক্রান্তার অধিষ্ঠাত্রী দেবী প্রাধানিক মহাকালীরই এক বিকাশ। ইনি মধুকৈটভ হন্ত্রী। এই মহাকালীর বিষয়ে দেবী ভাগবতের কি বলা হচ্ছে সেটা আমি দিয়ে দিলাম স্ক্রিনে, পড়ে নিতে পারেন। এখানে যখন মধুকৈটভ ভগবান ব্রহ্মাকে বধ করতে উদ্যত হয়েছে, তার সাথে যুদ্ধ করতে লালিত হচ্ছে, তখন ব্রহ্মা নিজের রক্ষার্থে ভগবান বিষ্ণুকে স্তুতি করছেন যে হে বামন, হে মধুসূদন, আপনি আমার রক্ষা করুন। কিন্তু যখন ভগবান বিষ্ণু কিছুতেই উঠলেন না, তখন ব্রহ্মদেব রিয়েলাইজ করলেন যে ইনি অর্থাৎ ভগবান বিষ্ণু, ব্রহ্মা, মহাদেব, উমা, সাবিত্রী এবং রমা, রমা সাবিত্রী বলতে সরস্বতী এবং লক্ষ্মীকে এখানে বোঝাচ্ছে। এনারা সকলেই ভগবতী যোগনিদ্রারই মায়া আচ্ছন্ন এবং তারই ইনফ্লুয়েন্সে আছে, এবং এই দেবী যোগনিদ্রারই আন্ডারে বা তার ইনফ্লুয়েন্সে ভগবান বিষ্ণু নিদ্রারত। তো স্বয়ং দেবী ভাগবত এই ভগবতী যোগনিদ্রার মহাত্ম্য বলছে যে তার অধীনে ত্রিদেব এবং ত্রিদেবী। তো এতে তো প্রমাণিত হয়ে যাচ্ছে যে যোগনিদ্রা মহাকালী এবং পার্বতী দুজনের সম্পূর্ণভাবে ভিন্না। আর দেবী ভাগবত স্বয়ং মহর্ষি বেদব্যাস দ্বারা রচিত এবং স্কন্দ মহাপুরাণ দ্বারা এটি স্বীকৃত। তো এই দেবী ভাগবতের স্বয়ং ব্রহ্মদেব রিয়েলাইজ করছেন যে ত্রিদেব ত্রিদেবী দেবী যোগনিদ্রার অধীনে বা তার আন্ডারে বা তার ইনফ্লুয়েন্সে। আর এই যোগনিদ্রাকেই এখানে ভগবান শিব বলছেন ঘোরমর্দিনী দুর্গা। তো এতে কোনো সন্দেহ নেই যে দেবী ঘোরমর্দিনী দুর্গাই হচ্ছেন গিয়ে দেবী যোগনিদ্রা মহাকালীর প্রকাশ। এবার আমরা চলে আসছি ষোড়শ অধ্যায়, যখন বজ্রদণ্ড নিপাতিত হয় তারপরের অধ্যায়ই। সেখানে শ্লোক সংখ্যা এই যে আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, শ্লোক সংখ্যা 24 থেকে 25-এ বলা হচ্ছে, ওই নিষ্কলা শান্তিদায়িনী মুনিগণের ত্রাণকারিণী ওই পূর্ণা ভগবতী ওই সময় মহাদেবের আজ্ঞাতে, অভিশাপে নয়। যদি ঘোরময় দুর্গা পার্বতী হতেন তাহলে এখানে বলা হতো মহাদেবের অভিশাপে। এখানে মহাদেবের আজ্ঞা বা মহাদেবের কথায় তিনি নিজ শক্তি বা নিজ সম্ভূতা জয়াদি সহচরী গণের সাথে ব্যক্তরূপে বিন্ধ্যাচলে অবস্থান করছেন। এখানে চাইলেই বলা যেতে পারত দেবী পুরাণে যে মহাদেবের অভিশাপে বা মহাদেবের যে পূর্ব অভিশাপটি ছিল সেটার জন্য তিনি ওখানে অবস্থান করছেন, কিন্তু এখানে বলা হচ্ছে মহাদেবের আজ্ঞায় বা মহাদেবের কথায় তিনি অবস্থান করছেন। তো এটাতেও ডিফারেন্সিয়েট হয়ে যাচ্ছে যে ঘোরময় দুর্গা এবং দেবী পার্বতী সম্পূর্ণরূপে ভিন্না।
এবার এর পরের অধ্যায় অর্থাৎ সপ্তদশ অধ্যায় দেবী পুরাণের, এই যে দেখে নিন স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি। এখানে ভগবান শিব শ্লোক সংখ্যা 17 থেকে 18-তে স্বয়ং ভগবান শিব বলছেন যে হে দেবী, ব্রহ্মা বিষ্ণু তথা মহেশ্বরা আপনার পূজাও করে, আপনি বারবার জয়যুক্ত হন। হে শিবে, আপনি শিবের মুখ থেকে উৎপন্ন হয়েছেন বা প্রকট হয়েছেন, ইন the sense শিবের মুখ থেকে প্রকট হয়েছেন। এখানে যদি পার্বতী হতেন তো ওনার উৎপত্তির এখানে কোনো কথা থাকতো না, কিন্তু এখানে ভগবান শিব তার উৎপত্তির কথা বলছে বা তার প্রাকট্যের অ্যাকচুয়ালি কথা বলছে। এটি হচ্ছে গিয়ে তিনি শিবের মুখ থেকে প্রকট হয়েছেন এবং এটি খুবই কমন জিনিস, তার কারণ ত্রিপুরা রহস্যে দেবী চণ্ডিকা পার্বতীর শরীর হইতে প্রকট হয়েছেন। সেম ওয়েতে দেবী ভাগবতে মহাসরস্বতী দেবী পার্বতীর দেহ থেকে সম্ভূত হয়েছেন, বা সমস্ত দেবতাদের সম্মিলিত তেজকুঞ্জ থেকে মহিষমর্দিনী মহালক্ষ্মী প্রকট হয়েছেন, বা সে সমস্ত দেবতাদের তেজকুঞ্জ যখন কাত্যায়ন ঋষির যোগকুণ্ডে যায় তখন সেটা থেকে দেবী কাত্যায়নী দুর্গা প্রকট হন, বা ভগবান বিষ্ণুর বিবিধ অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাহির হয়েছিলেন ভগবতী যোগনিদ্রা মহাকালী। তো এটি খুবই কমন বিষয় যে ভগবতী নিজের এই নিরাকার থেকে সাকার হন বিবিধ দেবতা বা দেবীদের শরীর থেকে। তো এখানে সেরকমভাবে দেবী ঘোরমর্দিনী দুর্গা ভগবান শিবের মুখ থেকে নিজের সাকার মূর্তি ধারণ করেছেন। এবার আসা যাক নেক্সট পয়েন্টে, যে যদি ঘোরমর্দিনী দুর্গা পার্বতী নন তাহলে কেন বারংবার নারদ এবং শিবকৃত তার স্তুতিগুলিতে তাকে পার্বতী বলা হচ্ছে? এটি একটি পয়েন্ট প্লেস করা হয়। তো এই ব্যাপারে আমি বলবো যে প্রথমত পার্বতী শব্দটি কেবলমাত্র শিবজয়া হিমাচল দুহিতা পার্বতীর জন্য ইউজ করা হয় না। কাত্যায়নী তন্ত্রে এই সেম পার্বতী শব্দটি ভগবতী জগদ্ধাত্রী মহাদুর্গার জন্যও ইউজ করা হয়েছে এবং সেখানে তাকে পার্বতী থেকে সম্পূর্ণ ভিন্নাই বলে দেওয়া হয়েছে, তার কারণ সেখানে জগদ্ধাত্রী স্বয়ং ভুবনেশ্বরী থেকে প্রকট হয়েছেন। আর এটি তো সবাই জানেই প্রায় যে দেবী ভুবনেশ্বরী এবং দেবী পার্বতী সম্পূর্ণরূপে ভিন্ন, তার কারণ দেবী পার্বতীকে ভুবনেশ্বরী দেবী ভাগবতে ভগবান শিবকে প্রদান করেছেন। এই বিষয়ে আমরা একটি আলাদা ভিডিও বানাবো যখন আমরা মানে শাক্ত দর্শন নিয়ে আলোচনা করব তখন। এবার এখানে ঘোড়াসুর হোক বা নারদ, তারা দেবী পার্বতীকে শৈলপুত্রী বা শৈলরাজের কন্যা এসব বলে সম্বোধিত করেছে বলেও এটি অনেকে মনে করেন যে মানে তিনি পার্বতী হয়ে গেলেন, কিন্তু এটা নয়। এখানে শৈল বলতে হিমাচলের বা হিমালয়ের কথা বলা হচ্ছে না, এখানে পর্বতরাজ হিমালয়ের কথা বলা হয়নি, এখানে বলা হচ্ছে পর্বতরাজ বিন্ধ্যাচলের কথা। সেই বিন্ধ্য পর্বতকে দেবীর ঘোরমর্দিনী দুর্গার পিতা রূপে কল্পনা করা হয়েছে, তাই তাকে এখানে শৈলপুত্রী বলা হচ্ছে, কারণ ওখানে পর্বত বলতে কেবলমাত্র বিন্ধ্যাচলই আছে, হিমালয় নয়।
আর এই বাকি যা প্রমাণ দিলাম আমি, যেরকম দেবী ঘোরমর্দিনী দুর্গার যোগনিদ্রা হওয়া এবং তার পার্বতীতে সম্পূর্ণ ভিন্ন হওয়া, প্রথমে আমি প্রতিপাদিত করে দিচ্ছি। আর পার্বতী কথাটি আরেকটি অর্থ যেটি চামুণ্ডা তন্ত্রে প্রতিপাদিত হয়েছে, সেটি হচ্ছে গিয়ে যে যেহেতু ভগবতী পরাশক্তি মণিদ্বীপের পর্বতে নিবাস করেন, তাই সেই পর্বতগুলিকে তার পিতা রূপে ধরা হয়, সুতরাং দেবীকে পার্বতী বলা হয়। এরকমই আরও রিজন আছে দেবীকে কেন লক্ষ্মী, সরস্বতী ইত্যাদি বলা হয়। এছাড়া এই স্তুতিগুলিতেই আবার দেবীকে সাবিত্রী, গায়ত্রী, ব্রাহ্মী, মহেশ্বরী, মাহেন্দ্রী ইত্যাদি নামেও সম্বোধিত করা হয়েছে। তো এই সমস্ত যেসব প্রুফ আমি দিলাম, এটি তো প্রুফ হয়েই গেছে যে দেবী ঘোরমর্দিনী দুর্গা দেবী পার্বতী নন, দুজনের সম্পূর্ণরূপে ভিন্না দেবী। এবং এটাও বলে দিই যে দেবী পার্বতীর শাক্ত মতে বহুত ইম্পর্ট্যান্ট রোল আছে, তিনি ভগবতী পরাশক্তি লীলা বিগ্রহ। এবার লীলা বিগ্রহ কি? তো মহালক্ষ্মী তন্ত্রে বলা হচ্ছে যে দেবী পরাশক্তি বারবার এই ধরাধামে অবতীর্ণ হওয়ার জন্যেই ভগবতী সরস্বতী, ভগবতী লক্ষ্মী এবং ভগবতী পার্বতীকে ভগবান বিষ্ণু, শিব এবং ব্রহ্মাকে প্রদান করেন এবং সময় সময় তিনি এদের শরীরে প্রবিষ্ট হয়ে নিজের বিবিধ রূপ প্রকাশ করেন। যেরকম তিনি দেবী পার্বতীর শরীরে প্রবিষ্ট হয়েছিলেন এবং তিনি শাকম্ভরী রূপ ধারণ করেছেন দেবী ভাগবতে, বা দেবী পার্বতীর শরীরে প্রবেশ হয়ে তার ধূমাবতী রূপ প্রকাশ হয়েছিল ধূম্রকল্প রহস্য ইত্যাদিতে। আর একটি জায়গায় আমি দেখেছিলাম, আমার ঠিক I guess so, ওটা আমি যতটা আমার মনে পড়ছে বৈরোচনী তন্ত্রে দেখেছিলাম যে দেবী লক্ষ্মী সেখানে ভগবান বিষ্ণুর থেকে কুপিত হয়ে ছিন্নমস্তা মূর্তি ধারণ করছেন, অর্থাৎ সেখানে দেবী ছিন্নমস্তা দেবী লক্ষ্মীর মধ্যে প্রবিষ্ট হয়ে নিজের রূপ প্রকাশিত করছেন। সেই রূপই মেরুতন্ত্রে যদি আমরা দেখি তো ভগবতী তারার বেশ কিছু রূপ, যেরকম চতুর্ভুজা, নীল সরস্বতী বা অন্তরিক্ষ সরস্বতী ইত্যাদি যে সমস্ত দেবী তারার রূপ, সে সমস্ত ব্রহ্মশক্তি ব্রহ্মপত্নী সরস্বতীর আবরণে তার বা যন্ত্রার্চনে আসছেন। এছাড়া মাতৃকা ভেদতন্ত্রে ভগবতী সরস্বতীকে তারার সাথে এবং লক্ষ্মীকে ললিতার সাথে তুলনা করা হয়েছে। এছাড়া এই তিনজনেই অর্থাৎ দেবী লক্ষ্মী, দেবী সরস্বতী এবং দেবী পার্বতী ত্রিপুরা রহস্য অনুসারে ভগবতী পরাশক্তির সাথে সায়ুজ্য প্রাপ্ত করেছেন। দেবী লক্ষ্মী যেহেতু সায়ুজ্য প্রাপ্ত করেছেন বলেই শ্রী সূক্তটি ভগবতী লক্ষ্মী এবং ভগবতী ললিতাম্বিকা দুজনের জন্যেই ইউজ করে এবং দেবী কমলাত্মিকার জন্য তো করাই হয়। তো এবার আসা যাক মেন টপিকে, যেটা হচ্ছে গিয়ে ভগবতী ঘোরমর্দিনী দুর্গা তত্ত্ব কী। যেরকমটা আমি এই ভিডিওর শুরুতে বলেছিলাম যে দেবী পুরাণের সপ্তম অধ্যায়ের স্টার্টিংয়ে ভগবান ব্রহ্মা ভগবান বিষ্ণুকে বলছেন যে আপনি দেবীকে পূর্বকালে সন্তুষ্ট করেছেন ইত্যাদি ইত্যাদি। তো এই দেবীকে এবার আমি বলি, অনেক কথা আন্দাজ করেই নিয়েছিলেন ইনি আর কেউ নন, স্বয়ং দেবী চামুণ্ডা। হ্যাঁ, দেবী পুরাণের 6th চ্যাপ্টারে, ওই সপ্তম অধ্যায়ের পূর্বের চ্যাপ্টারেই দেবী চামুণ্ডার একটি আখ্যান আসে, যেখানে তিনি কালাগ্নি রুদ্রকেও শমন করেছিলেন বা তাকে থামিয়েছিলেন। তাই তখন ব্রহ্মা এবং বিষ্ণু তার স্তবন করেন এবং তার থেকে বরদান চেয়ে নেন যে আপনাকে যেই কল্পের যেই মন্বন্তরের যেই যুগে আপনার প্রয়োজন হবে সেই সময় আপনি যেন আমাদের সহায়কা হন। তাই দেবী পুরাণে ইনডাইরেক্টলি দেবী ঘোরমর্দিনী দুর্গাকে শুধু যোগনিদ্রার সাথে নয়, বরং দেবী আদ্যা পরাশক্তির চামুণ্ডার সাথেও জোড়া হচ্ছে। এছাড়া ভগবতী ঘোরমর্দিনী দুর্গা দেবী মহাদুর্গা জগদ্ধাত্রীর সাথেও লিঙ্ক আছে, তার কারণ সমস্ত দুর্গাই ভগবতী জগদ্ধাত্রীর সাথে লিঙ্ক রাখেন এবং দেবী ঘোরমর্দিনী দুর্গা দুর্গা সেটা দেখতে কোনো সন্দেহই নেই, কারণ দেবী পুরাণে এটি বারংবার বলে দেওয়া হচ্ছে, তাকে দুর্গা, কাত্যায়নী ইত্যাদি নামে সম্বোধিত করা হয়েছে। এবার আমরা আসি ঘোরমর্দিনী দুর্গার রূপ বিষয়। তো এই বিষয়ে তার প্রথম রূপ যেটি আমরা পাই সেটা হচ্ছে কি দেবী পুরাণের ষোড়শ অধ্যায়, যে রূপটি নারদ দর্শন করেছিলেন। তো এই যে আমি দিয়ে দিয়েছি স্ক্রিনে, ষোড়শ অধ্যায়ের শ্লোক সংখ্যা 38 থেকে 41-এ বর্ণিত আছে যে দেবী নিজ হস্তে চর্ম, অসি, ধনুক, নারাজ অর্থাৎ লৌহবান, শূল, খট্টাঙ্গ, বজ্র, শক্তি, গজদণ্ড, পরশু, মুদ্গর, পাশ, অঙ্কুশ, ধ্বজা, বীণা, ঘণ্টা, চিত্রদণ্ড, মুন্ড, ডমরু আদি ধারণ করেছেন। উনি দ্বীপী চর্ম মানে হস্তি চর্ম পরিবৃতা এবং উনি অক্ষমালা এবং বরদান মুদ্রা বা বর মুদ্রা ধারণ করে আছেন। ইনি সিংহারূঢ়া, এটিও এর আগের শ্লোকটি যেটি হচ্ছে গিয়ে
শ্লোক 37 নেই বলা হয়েছে এই কথাটি।
এবার আমরা চলে আসি দেবী পুরাণের দ্বাত্রিংশতিতম অধ্যায়ে। সেখানে ব্রহ্মদেব দেবী ঘোরমর্দিনী দুর্গার আরেকটি রূপ বর্ণনা দিচ্ছেন। সেখানে বলা হচ্ছে, খুবই সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে, আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, যে দেবী খুবই সুন্দর এবং তার বিবিধ অলঙ্কার দ্বারা তিনি সুশোভিত, কিঙ্কিনি, কেয়ূর, নাগবন্ধ ইত্যাদি ইত্যাদি, মস্তকে কিরীট আছে তার। এরপর দেবীর আয়ুধে আমরা দেখি, তো এখানে বলা হচ্ছে যে দেবী দুই ভুজা বা বিংশতি ভুজা যা তে ধারণ করতে পারেন। দুই ভুজা এখানে তার ওই বরদ এবং অক্ষমালা ধারিণী রূপ হবে। বিংশতি ভুজাতে বরদ এবং অক্ষমালা থাকবে না। যে নারদ দর্শিতা ঘোরমর্দিনী দুর্গার আমরা রূপ দেখলাম ষোড়শ অধ্যায়, তাতেই। এবার এখানে যে দেবীর আয়ুধের কথা বলা হচ্ছে সেটি হচ্ছে অষ্টাদশ ভুজা ঘোরমর্দিনী দুর্গা। এখানে দেবীর হাতে আছে অসি অর্থাৎ খড়গ, খেটক, গদা, দণ্ড, শর অর্থাৎ বাণ, ধনুক, আবার চাপ, এটাও বোধহয় আমার মনে হয় ধনু কি হবে, মুদগর, পরশু, চক্র, ডমরু, দর্পণ, চামর, শক্তি, কুম্ভ, হল, মুসল, পাশ, তোমর ইত্যাদি তিনি ধারণ করে আছেন। এবং এখানে মহিষাসুর যে প্রকার দেবী কাত্যায়নী দুর্গার চরণে আছে, যে মহিষ থেকে অর্ধ নিষ্কৃত হয়ে আছে তাকে দেবী শূলে বিদ্ধ করেছেন, ঠিক সেরকমই টাইপের এখানে আমরা বর্ণনা পাচ্ছি যে দেবী সিংহের ওপর আরূঢ় করে আছেন এবং মহিষের শিরশ্ছেদ হয়ে একটি উগ্র শস্ত্রপাণি নিহত অসুরকে তিনি নাগপাশে আবদ্ধ করে তর্জন গর্জন ইত্যাদি করছেন। এটি দেবী পুরাণের শ্লোক সংখ্যা 26 থেকে শ্লোক সংখ্যা 36 পর্যন্ত দেবীর এই রূপ বর্ণনা দ্বাত্রিংশতি অধ্যায় বা 32 চ্যাপ্টারে দেবী পুরাণে বলা হয়েছে। এবার আমরা যদি কথা বলি দেবী পুরাণোক্ত ঘোরমর্দিনী দুর্গার মন্ত্র কী হবে, তো এটি একটি নামাত্মক মন্ত্র, এটি খুবই ফেমাস, ওই জয়ন্তী মঙ্গলা কালী ইত্যাদি যে মন্ত্রটি আছে এটিকেই ঘোরমর্দিনী দুর্গার মন্ত্র বলা হচ্ছে এবং এইটি দ্বারাই দেবী পুরাণোক্ত দুর্গা পূজা করার নির্দেশ দেওয়া হয়েছে। আর হ্যাঁ, যখন টাইম হবে তখন আমি নিশ্চয়ই দেবী পুরাণোক্ত দুর্গা পূজার বিষয়ে আলোচনা করব, কারণ সেখানে অনেক কিছু ইন্টারেস্টিং জিনিস আছে, যেরকম দেবীর রথযাত্রা, যেটি বিরজা মন্দিরে করা হয়ে থাকে প্রতি বছর বোধহয় দুর্গা পুজোর টাইমে। তো এটি ছিল আজকের মতন, ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে জানি। তো এই ভিডিওটা আমরা জানলাম কি কি, যে কীভাবে দেবী ঘোরমর্দিনী দুর্গা পার্বতী নন, আর যদি তিনি পার্বতী নন তাহলে তাকে পার্বতী কেন বলা হয়েছে, এর কারণও আমরা জানলাম। আমরা এটাও জানলাম যে দেবী ঘোরমর্দিনী দুর্গা কতগুলি তার মানে রূপভেদ আছে, যেরকম তার দুই ভুজাও মূর্তি হতে পারে, বিংশতি ভুজাও হতে পারে, দ্বাবিংশতি ভুজা হতে পারে, বা অষ্টাদশ ভুজা মূর্তিও হতে পারে। এই অষ্টাদশ ভুজায় যে ঘোরমর্দিনী দুর্গা মূর্তি আছে, এটি কিছুটা অষ্টাদশ ভুজা দুর্গা মূর্তি যেটি আমরা গরুড় পুরাণে বা অগ্নি পুরাণে পাই তার সাথে মিল আছে। অগ্নি পুরাণে যে অষ্টাদশ ভুজা দুর্গা আছে তার পূজা দশাক্ষরী দুর্গা মন্ত্র দিয়ে করতে বলা হয়েছে, যেটি কাত্যায়নী দুর্গা এবং জয় দুর্গার ক্ষেত্রে ইউজ করা হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ। শ্রীমাত্রে নমঃ।